Hello guys, welcome to my channel All in One.
তো আজকে আমি আপনাদের মাঝে যে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি সেটা হচ্ছে আপনারা কীভাবে নতুন নতুন লেটেস্ট মুভিগুলো ডাউনলোড করবেন। আমরা হয়তো সচরাচর দেখে থাকি যেটা যে আপনার নতুন মুভি রিলিজ হচ্ছে কিন্তু youtube পাচ্ছেন না, কিন্তু আসলে এখানে youtube ওরা দিচ্ছে না, এর একটা রিজন আছে। সেটা হচ্ছে সাধারণত নতুন নতুন মুভিগুলো youtube পোস্ট করা কপিরাইট ক্লেম, যার কারণে হয়তো ওরা করতেছে না বা দিচ্ছে না। যাই হোক, আমরা আর ওইদিকে যাচ্ছি না। আপনারা কিভাবে ওই মুভিগুলো ডাউনলোড করে নিতে পারবেন সেই পদক্ষেপটা আজকে আমি আপনাদের দেখাচ্ছি। আর এটি হচ্ছে আপনারা ওয়েবসাইট থেকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো আসুন দেখা যাক কীভাবে আপনারা ওই মুভিগুলো ডাউনলোড করে নেবেন। আজ আমি আপনাদেরকে দেখাবো যে ধ্যাততেরিকি মুভিটা কীভাবে ডাউনলোড করবেন। তো আসুন, প্রথমে আমি একটা ব্রাউজার ওপেন করলাম। তো ব্রাউজার ওপেন করার পর আমি একটা নতুন নিউ ট্যাব নিব। তো এখানে আমি আমার যে লিঙ্কটা আছে ওইটা আমি পেস্ট করতেছি। তো পেস্ট করার পর আমি এন্টারে গো দিলাম। তো আমার ওই ওয়েবসাইটটিতে নিয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার কিছু মুভি দেওয়া আছে যা এগুলো নিউ। তো আসলে এই মুভিগুলো আমরা youtube পাচ্ছি না, কিংবা যাই হোক আপনার এগুলো এখান থেকে আপনার মুভিগুলো ডাউনলোড করে নিতে পারেন। দেখেন আমি যে মুভিটার কথা আপনাদের বলছিলাম যে ডেথ ফারিয়া অ্যান্ড আরফিন শুভর মুভিটা রিলিজ হয়। তো আসুন আমরা ওই মুভিটা এখন দেখে নিই। তো ধ্যাততেরিকি ডিভিডি, হ্যাঁ, bengali movie. তো আমি এটাই যাচ্ছি। তো লিঙ্ক ক্লিক করলাম। আপনারা আমাকে ফলো করেন, দেখতে পারবেন কীভাবে আমি অতি সহজে মুভিগুলো ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদেরকে। আর যদি আপনাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের বুঝিয়ে দেবো কীভাবে ডাউনলোড করতে হবে কিংবা এর অন্য একটা বিকল্প রাস্তা আছে কি। তো যাই হোক, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার মুভির লিঙ্কটা চলে আসছে যে 454 MB। তো আমি এটা এখন ডাউনলোড করব। তো ডাউনলোড করে অবশ্যই আমাকে ডাউনলোড ক্লিক করতে হবে। আমাকে আরেকটা ব্রাউজার নিয়ে যাবে সাইটে। তো আমি এটাকে কেটে দেব। তো আমি আমার আগের সাইটটাতে আমি আবার চলে যাচ্ছি। এই যে দেখেন, আমি আবারও ডাউনলোড ক্লিক করলাম। দেখেন কি আসে, যে আমি এটা আবারও কেটে দিচ্ছি। আমি আমার ফার্স্ট সাইটটাতে আবারও ঢুকতেছি। লেখা আসছে যে ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক। অবশ্যই আপনাকে এই সাইটটাতে আপনার ক্লিক করতে হবে। তো এটাতে আমি এখন ক্লিক করব ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক।
হ্যাঁ, দেখছেন আপনার অবশ্যই এখানে চলে আসছে। তো ক্লিক here to download, তো আপনারা এটাতে download করবেন, click here to download, download করবে। দেখছেন অটোমেটিকলি আমার মুভিটা download হওয়া শুরু হয়ে গেছে। আপনারা এভাবে এখান থেকে লেটেস্ট মুভিগুলো আপনারা download করে নেবেন। তো গাইজ, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আর নতুন নতুন আপডেটস এবং নতুন নতুন টিউটোরিয়াল পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। নিত্য নতুন আপডেট পেতে পোস্ট করার সাথে সাথে আপনার ফোনে চলে যাবে। Thanks for watching guys.